দেখুন অনলাইনে OnePlus 12-এর কী দাম আছে? 59,999, 12 জিবি।
হ্যাঁ,
এখান থেকে 5% ডিসকাউন্ট মানে 3,000 টাকা, 57,000 টাকা দেবো, সঙ্গে গিফট পাবেন।
কি বলছো, 3,000 টাকা ডিসকাউন্টও করে দেবে, আবার গিফটও দেবে তার সাথে।
একদম 15ই আগস্ট অব্দি অফারটা থাকবে। অন্যান্য দোকান তো ফোন কিনলে গিফট দেয়, কিন্তু SBT communication extra 5% discount দেয়,
মানে ফোন কিনলে SBT Communication গিফটও দেয়, আবার 5% এক্সট্রা ডিসকাউন্টও দেয়।
ডিসকাউন্টও দেয়। ফোন কিনলে ফোন ফ্রি কিন্তু আমরাই শুরু করেছিলাম, সেটা কিন্তু দেখা দেখি অনেকেই শুরু করে দিয়েছে ফোন কিনলে ফোন ফ্রি। তার জন্য আমরা নিয়ে এলাম যে ফোন কিনলে ফোন ফ্রি অফার আমরা দিয়েছি, 5% ডিসকাউন্ট অনলাইন থেকে,
হ্যাঁ, মানে কি বলছো, মানে অনলাইনে যা দাম তার উপর 5% ডিসকাউন্ট প্লাস আবার গিফটও দেবে,
গিফটও থাকবে। একদম 5% ডিসকাউন্ট সঙ্গে গিফটও থাকবে।
মানে যে কোনো ফোনের ক্ষেত্রে তো।
যে কোনো ফোনের ক্ষেত্রে 15ই আগস্ট অব্দি 5% ডিসকাউন্ট সঙ্গে গিফট।
এক্সিলেন্ট, যে কোনো ফোন কিনলে অনলাইনে যা দাম তার থেকে 5% ডিসকাউন্ট প্লাস গিফট।
রেনো 12 প্রো তো আপনারা দেখেছেন, এবার বেরোচ্ছে রেনো 12, যেটা আজকে থেকে সেল স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ
রেনো 12 প্রোতে যা যা ফিচার্স আছে এটা তো সেম আছে, উইদাউট সিমে কল হয়ে যাবে।
হ্যাঁ
এই ফোনটা কিনলে ভিডিওতে দেখাচ্ছে অনেক অনেক রকম গিফট দেবে, কিন্তু আমরা এক্সট্রা কী দেবো?
হ্যাঁ,
আমরা অনলাইন থেকে 5% এক্সট্রা ডিসকাউন্ট দেবো, সঙ্গে তো আকর্ষণীয় উপহার থাকবেই। এর নামই NEW SBT COMMUNICATION, একদিকে গিফট একদিকে ডিসকাউন্ট।
এক্সিলেন্ট।
এবার আর একটা নতুন প্রোডাক্ট নিয়ে চলে Realme 13 Pro। এতদিন ছিল 12, এবার 13 Pro।
হ্যাঁ
এটা 30 তারিখ আপনার লঞ্চিং, এখন প্রি বুক চলছে।
হ্যাঁ
যারা যারা প্রি বুক করবে তাদের রিয়েলমি একটা ওয়াচ ফ্রি দেবো, সঙ্গে 5% ডিসকাউন্ট।
হ্যাঁ, মানে রিয়েলমির ওয়াচও দেবে, 5% ডিসকাউন্টও দেবে,
রিয়েলমির ওয়াচ, এটার দাম আছে 4990, মানে 4999 টাকা এটার দাম আছে, সম্পূর্ণ ফ্রি।
এটা ফ্রি দেবে।
এটা কোনো কোম্পানি দিচ্ছে না, New SBT Communication দিচ্ছে, প্লাস 5% ডিসকাউন্ট।
excellent, প্লাস 5% ডিসকাউন্ট।
আপনি কোনো দোকানে যখন আইফোন টু আইফোন এক্সচেঞ্জ করছেন, আপনাকে যা দাম দেবে তার থেকে 5% বেশি আমরা দাম দেবো, এক্সচেঞ্জ বোনাঞ্জা, এক্সচেঞ্জেও তাই দেবো।
হ্যাঁ, কি বলছো, মানে এক্সচেঞ্জেও তাই দেবে।
তো ম্যাডাম আজকে আমাদের থেকে Realme 12X কিনেছেন।
হ্যাঁ
হ্যাঁ, তো ম্যাডামকে আমি 12Xটার সাথে ম্যাডামকে দুটো গিফট আমি ম্যাডামের হাতে তুলে দিলাম, কারণ 12X কিনেছেন, ওয়াচও কিনেছেন। তো আমাদের এখানে কোনো কেউ এলে খালি হাতে যায় না। ম্যাডামের হাতে একটা থার্মাল ফ্লাক্স আর একটা ইয়ারবাডস তুলে দিলাম। তো ম্যাডাম, আমাদের পরিষেবা কেমন লাগছে, আমাদের ব্যবহার কেমন লাগছে যদি একটু রিভিউ বলেন।
হ্যাঁ, খুব ভালো পরিষেবা এবং আমি এখান থেকেই মানে কিনে খুব স্যাটিসফাইড।
মানে আপনি ফার্স্ট টাইম না আগে?
না, আগেও আমার সমস্ত ফোন এখান থেকেই কেনা।
তাহলে দেখে নিচ্ছেন যে যিনি একবার আসবেন বারবার আমাদের কাছে আসবেন এবং উনি কিন্তু খুব স্যাটিসফাইড। তো ভবিষ্যতে আরও আশা করব, তো আপনারাও আসুন এবং আমাদের এক্সপিরিয়েন্স একবার দেখুন, আমাদের সাথে ড্রিল করে দেখুন।
হ্যাঁ, অবশ্যই।
আশা করি আপনারা ঠকবেন না আর সেকেন্ড টাইম কোথাও যাবেন।
Facebook এ দাদা অ্যাড দেখলাম যে মানে অনেক অনেক দোকান যেমন ফোল্ড 6-এর সাথে ল্যাপটপ গিফট দিচ্ছে, তো আপনারা এখানে কি দিচ্ছেন গিফট?
ফোল্ড 6-এর সাথে ল্যাপটপ তো আমরাও দিচ্ছি। ফোল্ড 6 কিনলে অনেকে অনেক গিফট দিচ্ছে। আমাদের এখানে 15 অগস্ট অব্দি যে অফারটা থাকবে, ফোল্ড 6-এর সাথে ল্যাপটপ তো পাবেনই, 5% ডিসকাউন্ট SBT Communication তরফ থেকে। SBT Communication একমাত্র পারে ডিসকাউন্টও দিতে পারে, গিফটও দিতে পারে। 5% ডিসকাউন্ট যদি আপনি ফোল্ড 6 কেনেন, ফোল্ড 6-এর সাথে 5% ডিসকাউন্ট, সঙ্গে গিফট। ফ্লিপ 6-এর সাথে কি পাবেন? ফ্লিপ 6-এর সাথে আপনি 32 ইঞ্চি টিভি পাবেন, সঙ্গে 5% ডিসকাউন্ট। আপনি আজকে থেকে 15 অগস্ট এসবিডি কমিউনিকেশন এবং আইসি কমিউনিকেশনের যে কোনো স্টোরে আপনি অনলাইন যে দাম দেখাবেন, অনলাইন থেকে 5% ডিসকাউন্ট আমরা দেবো, সঙ্গে গিফট। খালি হাতে কেউ বাড়ি পাঠাবো না। 15ই আগস্ট অবধি আমাদের অফারটা চলবে। আবার রিপিট করছি, অনেকে তো অনেক দেখি বড় বড় দোকানের সামনে 50% অফ, কিসের ওপর অফ? এমআরপির ওপর অফ। যেমন এটা আপনি যদি কিনতেও চান, এটার এমআরপি আছে 32,599 টাকা, এটা 16,500 টাকায় পাবেন যদি কিনতেও চান। এটা স্ক্রিন টাচ, পুরো স্ক্রিন টাচ রয়েছে, অ্যান্ড্রয়েড ভার্সন। তো অনেক দোকানদার দেখবেন এমআরপির ওপর 50% ডিসকাউন্ট, আমরা এমআরপির ওপর দিই না, কাস্টমার অ্যাট্রাকটিভ ওইভাবে করি না। যদি অনলাইন দাম দেখাবেন, এখন তো ফ্লিপকার্ট, অ্যামাজন সমস্ত অ্যাভেলেবেল, ফ্লিপকার্ট অ্যামাজনের দাম দেখাবেন, 5% অফ, সঙ্গে গিফট। আমাদের এসবিডি কমিউনিকেশন এবং আইসি কমিউনিকেশনের অ্যাড্রেসটা আমাকে বলে দিই।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আইসি কমিউনিকেশন, আমাদের দেখুন ওদিকে উল্টো দিকে এসবিডি কমিউনিকেশন।
ওকে,
তো এই অ্যাড্রেসটা আপনাকে কলকাতা থেকে যদি আপনি আসছেন, কলকাতা থেকে দেখবেন আসতে গিয়ে শেঠপুকুর ক্রস করে বিশাল মেগামার্ট ক্রস করেই বাঁহাতে পড়বে আইসি, ডান দিকে হচ্ছে জাওমি, মানে আমাদের নিউ ব্রাঞ্চ, মানে পুরনো ব্রাঞ্চ।
হ্যাঁ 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 হ্যাঁ
তার পাশে দেখুন সেন্ট্রাল ব্যাংক। আর যদি আপনি বাসে চাঁপাডালি মোড় থেকে আসেন, চাঁপাডালি মোড় থেকে মানে walking distance HP petrol pump, তারপরে Indian petrol pump, Indian petrol pump ছাড়িয়ে আপনি সেন্ট্রাল ব্যাংকের উল্টো দিকে দেখবেন আইসি কমিউনিকেশন।
হ্যাঁ,
এবার আপনাকে দেখাবো যে আজকের ডেটে ওপো একটা নতুন প্রোডাক্ট লঞ্চ করেছে, রেনো 12। কিছুদিন আগে রেনো 12 প্রো লঞ্চ করেছিল, আজকে রেনো 12 লঞ্চ করছে এবং আজকে থেকেই সেল স্টার্ট।
ওকে, হ্যাঁ, ওকে,
এই প্রোডাক্টটা আপনি যদি আমাদের থেকে কেনেন, নিউ এসবিডি কমিউনিকেশন থেকে করি, বারবার নামটা একমাত্রই বলছি, কারণ নিউ এসবিডি কমিউনিকেশন মানে বারাসাতের কাস্টমারদের কাছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান যার বয়স 21 বছর।
হ্যাঁ, একদম 21 বছর,
আজকে 21 বছরে আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায় আজকে আমরা 8খানা ব্রাঞ্চে আসতে পেরেছি।
দারুণ।
ভবিষ্যতে হয়তো আরও ব্রাঞ্চে যেতে পারবো।
হ্যাঁ,
তো সুতরাং এই ফোনটা যদি আপনি পারচেস করেন, অনলাইনে যা দাম দেখাবে 5% নিউ এসবিডি কমিউনিকেশন থেকে ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, অনলাইনের দামের থেকে 5% ডিসকাউন্ট দেবে।
ফ্লিপকার্ট, অ্যামাজনে যা দাম দেখাবে 5% এসবিডি কমিউনিকেশন ডিসকাউন্ট দেবে, সঙ্গে গিফটও দেবে। এছাড়া যদি আপনার কাছে ক্রেডিট কার্ড থাকে, 1,500 থেকে 3,000 টাকা অবধি ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, তো বিশাল অফার তো তাহলে,
বিশাল 15ই আগস্ট অবধি আমাদের এই অফারটা চলবে, ডিসকাউন্ট প্লাস গিফট।
মানে এক্সিলেন্ট। মানে অনলাইনে যা দেখছেন তার উপর 5% ডিসকাউন্ট প্লাস ক্রেডিট কার্ড থাকলে আরো 1,500 থেকে 3,000 টাকা ডিসকাউন্ট প্লাস গিফট।
একদম ঠিকই শুনেছেন। তো নিউ এসবিডি কমিউনিকেশন এর জন্যই আজকে আপনাদের ভালোবাসা এই জায়গায় এসেছি।
এক্সিলেন্ট,
এবার আপনাকে দেখাবো একটা ভিভোর অসাধারণ ফোন, X Fold 3, অসাধারণ ফোন, যেরকম লাইট সেরকম স্লিক সেরকম ক্যামেরা।
বাহ দারুণ।
তো এই ফোনটা তো অনেকেই অনেক রকম গিফট দিচ্ছে, সব জায়গায় ভিডিও তো দেখছি যে ফোল্ড কিনলে ফোন ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা ফোল্ড কিনলে ফোন ফ্রি তো দেবো, ওই সঙ্গে 5% ডিসকাউন্ট।
কি বলছো? ফোল্ড কিনলে phone free plus 5% discount.
অনলাইনে যা দাম দেখবেন, ফোনের সাথে ফোন ফ্রি, সঙ্গে 5% ডিসকাউন্ট।
এক্সিলেন্ট, মানে একমাত্র NEW SBT COMMUNICATION এই ধামাকা অফার দিচ্ছে।
তো একদম। এবং আপনি যদি নো কস্ট ইএমআইতেও নেন, এটা যদি আপনি নো কস্ট ইএমআইতেও নেন, কোনো ইন্টারেস্ট লাগবে না।
হ্যাঁ, বাহ,
এবং 24/0 স্কিমও যদি নেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি গিফট পাবেন, 5% ডিসকাউন্টও পাবেন।
হ্যাঁ,
মানে আপনি ক্যাশে নিলেও 5% ডিসকাউন্ট, ফিনান্সে নিলেও 5% ডিসকাউন্ট।
এক্সিলেন্ট, দারুণ দারুণ।
এছাড়া Vivo V30e, V30, X100, X100 Pro সমস্ত প্রোডাক্ট অ্যাভেলেবেল। এই মুহূর্তে ভিভোর যেমন T3 series, T3, T3X সমস্ত কিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ,
এবং T3 কিন্তু আপনি নো কস্ট ইএমআইতে পাবেন, যেটা অন্য জায়গায় পাবেন না।
নো কস্ট ইএমআইতে, দারুণ দারুণ,
এবং যে কটা ফোন দেখছেন, সমস্ত ফোন কিন্তু অনলাইন থেকে 5% ডিসকাউন্ট, সঙ্গে গিফট।
এক্সিলেন্ট। তার মানে শুধুমাত্র গিফট নয়, ফোন কিনলে তো গিফট সবাই দেয়, যদি ফোন কিনলে 5% ডিসকাউন্ট, মানে অনলাইনের দামের পর 5% ডিসকাউন্ট প্লাস গিফট পেতে গেলে আসতে হবে NEW SBT কমিউনিকেশনে।
মানে এখন NEW SBT COMMUNICATION এই জন্য একটু আলাদা যে এখন আমাকে কপি করে চারিদিকে গিফটে গিফট, গিফটে গিফট, মানে ফোন কিনলে গিফট, ফোন কিনলে গিফট।
হ্যাঁ
তা আমি দেখলাম খালি গিফট দিলে চলবে না, আমাকে ডিসকাউন্ট দিতে হবে।
হ্যাঁ
তো 5% ডিসকাউন্ট 14ই আগস্ট অব্দি আমাদের চলবে, সঙ্গে গিফট। এতদিন তো শুনেছেন যে ক্যাশে কিনলে ডিসকাউন্ট, ফিনান্সে কিনলে ডিসকাউন্ট হয় না।
হ্যাঁ
এই নতুন নিয়ে এসছে কনসেপ্ট, যেটা নাথিং ফোন 1, আপনি যদি এইচডিএফসি ফিনান্সে কেনেন 10% ডিসকাউন্ট পাবেন, 10% ক্যাশব্যাক পাবেন যদি আপনি ফিনান্সে কেনেন।
হ্যাঁ, এর উপরেও এক্সিলেন্ট,
এছাড়া আমাদের কাছে Nothing 2A, Nothing Phone 1, Nothing 2 সমস্ত কিছু অ্যাভেলেবেল। নাথিং 2-তে 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, এটা 34,000-এ চলে আসছে।
দারুণ,
তো আমাদের কাছে ওই যে বললাম, গিফট প্লাস ডিসকাউন্ট দুটোই পাবেন,
এক্সিলেন্ট। মানে এই প্রথম এই কনসেপ্ট ওদের মোবাইল মার্কেটে নিয়ে আসলো এসবিটি কমিউনিকেশন, যারা গিফটও দিচ্ছে তার সাথে ডিসকাউন্টও দিচ্ছে।
ডিসকাউন্টও দিচ্ছে। এবং জানি না কতদিন এটা আমি দিতে পারবো, কপি না হয়ে যায়, চারিদিকে কপি আর কপি।
একদম।
এবার আপনাকে এটা দেখাচ্ছি, রিয়েলমি 12 সিরিজ তো চলে গেছে, এখন 13 সিরিজ, যখন 13 প্রো আমাদের কাছে চলে এসেছে লাইভ ডেমো।
হ্যাঁ, বাহ,
তো আপনি 13 প্রো যদি আপনি প্রিবুক করতে চান, অবশ্যই আমাদের কাছে চলে এসছে ফোন। আপনি ফোনটার লুকস দেখুন, পিছন সাইডে এবং ক্যামেরাও দেখুন, সমস্ত কিছু দেখে আপনার ফিল করবেন, ফিল করে আপনি এটাকে বুক করতে পারবেন।
এক্সিলেন্ট, দারুণ।
যারা প্রি বুক করবে তাদের জন্য 5% ডিসকাউন্ট,
যারা প্রিবুক করবে তাদের জন্য 5% ডিসকাউন্ট।
যারা প্রি বুক করবে তাদের জন্য 5% ডিসকাউন্ট এবং সঙ্গে গিফট।
এক্সিলেন্ট, দারুণ,
তো NEW SBT COMMUNICATION এবং আইসি কমিউনিকেশন গিফট ও ডিসকাউন্ট দুটোই নিতে হলে আপনি কিন্তু অবশ্যই আসবেন। এবং এটা প্রি বুকিং করলে কিন্তু রিয়েলমির ওয়াচও ফ্রি দেবো আপনাকে। গিফট আপনাকে বলে দিলাম, এতক্ষণ সারপ্রাইজ ছিল কী গিফট দেবো।
এক্সিলেন্ট, দারুণ
এই ফোনটা যদি আপনি প্রিবুক করেন, রিয়েলমি স্মার্ট ওয়াচ ফ্রি, সঙ্গে 5% ডিসকাউন্ট।
দারুণ দারুণ।
আর একটা প্রোডাক্ট দেখাই, যেটা মোটোরোলা G85 এবং মোটো Edge 50 fusion, এই দুটো প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
কারণ G85 বা Edge 50 fusion কোনো জায়গায় অ্যাভেলেবেল থাকছে না, খুব হটকেক প্রোডাক্ট এবং কোম্পানি সাপ্লাই দিতে পারছে না, কিন্তু আমাদের কাছে সমস্ত প্রোডাক্ট অ্যাভেলেবেল।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো কিন্তু 5% ডিসকাউন্ট দিতে পারবো না, একমাত্র মটোরোলার প্রোডাক্ট 5% ডিসকাউন্ট দিতে পারবো না, আদার্স যে কোনো প্রোডাক্ট 5% ডিসকাউন্ট দেবো।
আচ্ছা
কারণ এটা বলে দিলাম, পরে কাস্টমার এসে আর্গুমেন্ট হবে, আপনি বলেছেন 5% ডিসকাউন্ট কেন দেবেন না। তো ভিডিওতে বলে দিলাম মোটরোলা কিন্তু 5% ডিসকাউন্ট দিতে পারবো না, অনলাইন যে প্রাইস আছে সেই প্রাইসে আপনাকে দেবো, সঙ্গে গিফট আপনি পাবেন, গিফটটা থাকবে, কিন্তু 5% ডিসকাউন্ট মোটরোলা দিতে পারবো না, কারণ কোম্পানি থেকে আমরা পাই না।
আচ্ছা, গিফটটা থাকবেই তাতে, দারুণ। ওকে,
এবার চলে এলাম আইফোনের কিছু প্রোডাক্ট নিয়ে।
হ্যাঁ,
তো আইফোনও আমাদের কাছে যেমন নো কস্ট ইএমআইতে পেয়ে যাবেন, এবং আইসিআইসিআই এবং এসবিআই ক্রেডিট কার্ড থাকলে আপনি 4000 থেকে 6000 অব্দি ডিসকাউন্ট পাবেন একদম।
ওকে, হ্যাঁ, বাহ,
এবং 24/0 যে স্কিমটা ছিল সেটা এখন নেই, এখন 12/0 স্কিম, মানে 12 0 ডাউন পেমেন্টে যদি কেউ নিতে হয় তো 12 মাসে পাবেন এবং কোনো ইন্টারেস্ট আমাদের এখানে লাগবে না।
ওকে, হ্যাঁ, বাহ,
তো আমাদের এখানে আইফোনের লাইভ ডেমো রয়েছে, আইফোনের এসআইএস রয়েছে, সেটা এই কাউন্টারে নেই, চাপারালি মোড় বাস স্ট্যান্ডের মুখে যে কাউন্টারটা আছে সেখানে আমাদের আইফোনের সমস্ত প্রোডাক্টের লাইভ ডেমো রয়েছে, আইপ্যাডেরও লাইভ ডেমো রয়েছে, আই ওয়াচের লাইভ ডেমো রয়েছে, আপনি লাইভ দেখে নিতে পারবেন।
হুম হুম, হ্যাঁ
এবং আইফোনের সাথে এক্সচেঞ্জ ফেসিলিটি কিন্তু অনেক বেশি রয়েছে। আপনি কোনো দোকানে যখন আইফোন টু আইফোন এক্সচেঞ্জ করছেন, আপনাকে যা দাম দেবে তার থেকে 5% বেশি আমরা দাম দেবো, এক্সচেঞ্জ বোনাঞ্জা, এক্সচেঞ্জেও তাই দেবো।
হ্যাঁ, কি বলছো, মানে এক্সচেঞ্জেও তাই দেবে? এক্সিলেন্ট।
তো দেরি না করে আমাদের এই 15ই আগস্টের অফার নিতে গেলে আপনাকে এসবিটি কমিউনিকেশনে আসতেই হবে। এবং আমাদের সমস্ত অ্যাড্রেসগুলো বলে দিই। আমাদের চাপারালি বাস স্ট্যান্ডের মুখে এসবিটি কমিউনিকেশন রয়েছে, কলোনি মোড় এইচডিএফসি এটিএম এর গায়ে এসবিটি কমিউনিকেশন রয়েছে, তার পাশে আইসি কমিউনিকেশন রয়েছে, চাপারালি সামনে তো বলেই দিলাম অ্যাড্রেসে রয়েছে।
ওকে, হ্যাঁ
এবং মধ্যমগ্রাম চৌমাথা, যেখানে তোমাদের ভিডিওতে পরপর দুবার ভিডিও 1 মিলিয়ন ভিউ ক্রস করেছে, এবং মধ্যমগ্রামে আপনাদের ভালোবাসা এবং আপনাদের ভিডিও মধ্যমগ্রামের আমরা ভালো রেসপন্সও পেয়েছি, সেজন্য আপনাকে বারাসাতের কাউন্টারে আমি ভিডিওটা করলাম যাতে ভালো রেসপন্স পাই।
হ্যাঁ হ্যাঁ, একদম,
এবং মধ্যমগ্রাম থেকে যারা আপনাদের ভিডিও দেখে কিনেছে তারা প্লিজ কমেন্ট করবেন যে আমরা যা বলেছি সেটা সত্যি দিচ্ছি কিনা। তো বারাসাতে আজকে যে ভিডিও করলাম সেটাও আপনারা ঠিক কমেন্ট দেবেন। তো দেরি না করে অবশ্যই NewsBT Communication আসবেন এবং আমরা যে ভিডিও করেছি তার সত্যতা যাচাই করে নেবেন। ভালো থাকুন, শুভ থাকুন। 15ই আগস্ট অবধি আপনাদের জন্য ওয়েট করছি।
ধন্যবাদ।